ইয়েমেনের সানা অঞ্চলে এক ধনী লোক বসবাস করতেন। তিনি ছিলেন বেশ দানশীল ও আল্লাহওয়ালা। তার বিশাল একটি বাগান ছিল। বাগান থেকে যে ফলমূল ও শস্য উৎপন্ন হতো, তিনি তা থেকে গরিব মেসকিনদের দান করতেন। একদিন তিনি ইন্তেকাল করেন। এরপর বাগানের মালিকানা সন্তানদের হাতে চলে যায়। কিন্তু তারা মোটেও বাবার মতো উদার ছিলেন না। তারা নিজেদের মধ্যে বলাবলি করলেন, বাগান থেকে যে পরিমাণ ফলমূল আসে, এতে তো আমাদের সংসারই চলে না, গরিব মিসকিনদের দান করব কোত্থেকে? সেদিন রাতে তারা যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তাদের বাগানের ওপর আল্লাহর আজাব নেমে আসে। মুহূর্তেই পুরো বাগান পুড়ে ছারখার হয়ে যায়। তারা নিয়ত করে একদম সকাল সকাল বাগানে গিয়ে সব ফলমূল পেড়ে আনবেন, গরিব মিসকিনরা যেন মোটেও টের না পান, তাহলে তারা এসে ভিড় জমাবেন। কিন্তু তারা যখন এই কথা বলেন, একদম সকালেই বাগানে যাবে, তখন ইনশাআল্লাহ বলেননি। সম্পদের মোহে তারা ভুলে গিয়েছিলেন সবকিছুর মালিক আল্লাহ তাআলা। ভাবখানা এমন ছিল, আমাদের সম্পদ আমরাই আনতে যাব, এখানে আল্লাহর নাম নেওয়ার কি আছে? কিন্তু তারা জানতেন না তাদের ভাগ্যে কি লেখা আছে। সেদিন রাতে তারা যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তাদের বাগানের ওপর আল্লাহর আজাব নেমে আসে। মুহূর্তেই পুরো বাগান পুড়ে ছারখার হয়ে যায়। বোঝারই উপায় নেই, গতকাল এখানে এক সবুজ শ্যামল মনোরম বাগান ছিল। সকালবেলা তারা একে অপরকে ডেকে বললেন, বাগানে যেতে চাইলে এখনই চলো, আর আস্তে আস্তে কথা বলবে, গরিব মিসকিনরা যেন বাগানে আসতে না পারে। তারা বাগানে ঢুকে দেখলেন সেখানে কিছুই নেই। তারা বললেন, আমরা বোধহয় ভুল পথে চলে এসেছি। কিন্তু আশপাশ দেখে যখন বুঝলেন তারা ঠিক জায়গাতেই এসেছেন, তখন বললেন, হায়, আমাদের তো সব শেষ। তাদের মধ্যে একজন ছিলেন অন্যদের চেয়ে ভালো। তিনি বললেন, আমি কি তোমাদের বলিনি তোমরা আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছো না কেন? তারা বলছেন, আমরা আমাদের রবের পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি, নিশ্চয়ই আমরা জালেম ছিলাম। সূরা কলম আয়াত ২৯। তারা যখন এই কথা বলেন, একদম সকালেই বাগানে যাব, তখন ইনশাআল্লাহ বলেনি। সম্পদের মোহে তারা ভুলে গিয়েছিলেন সবকিছুর মালিক আল্লাহ তাআলা। এভাবে তারা নিজেদের ভুল বুঝতে পারলেন এবং মন থেকে তাওবা করে সৎ পথে ফিরে এলেন। তারা বললেন, দুর্ভোগ আমাদের, নিশ্চয়ই আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম। আমরা আশা রাখি আমাদের প্রতিপালকের পরিবর্তে আমাদেরকে আরও উন্নত বাগান দান করবেন। আমরা আমাদের প্রতিপালকের দিকে ফিরে যাচ্ছি। সূরা কলম আয়াত ৩১ থেকে ৩২। আসলে এই দুনিয়ায় যা আছে সবই আল্লাহর, আমরা কোনো কিছুরই প্রকৃত মালিক নই। শাহ অলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, সবকিছুর প্রকৃত মালিক আল্লাহ, অন্য কারো প্রকৃত মালিকানা দাবির কোনো অধিকার নেই। তবে আল্লাহ মানব জাতিকে এই পৃথিবী থেকে উপকৃত হওয়ার সুযোগ দিয়েছেন, আর মানুষে মানুষে সংঘাত শুরু হলে তিনি উপকৃত হওয়ার মালিকানা দান করেন। এর মানে আল্লাহ তাআলা আমাদের জায়গা, জমি ও সহায় সম্পত্তি সাময়িক ভোগ করার সুযোগ দিয়েছেন। তিনি চাইলে আবার তা ফিরিয়ে নিতে পারেন। এই যে মানুষে মানুষে এত হানাহানি ও পুঁজির লড়াই, এর সবই কিন্তু দুনিয়া নিয়ে। অথচ কি আশ্চর্য, আমরা এর কোনো কিছুরই মালিক নই। আল্লাহর দেওয়া নেয়ামত ভোগ করে আল্লাহর কথাই অমান্য করছি, তার আদেশ নিষেধ পালন করছি না, উল্টো তার বিরুদ্ধাচারণ করছি। আল্লাহ আমাদের ইচ্ছা শক্তি দিয়েছেন, আমরা চাইলে যেমন সৎ পথে চলতে পারি, আবার চাইলে সীমা লঙ্ঘন করতে পারি। কিন্তু দ্বিতীয় পথ অবলম্বনের পরিণতি সুখকর নয়। এর ফলে আমরা যেমন দুনিয়া হারাব, আবার পরকালেও শাস্তি ভোগ করতে হবে। তাই আমাদের উচিত আল্লাহর দেওয়া নেয়ামতের সঠিক ব্যবহার করা, আল্লাহর হক ও বান্দার হক দুটি আদায় করা। ধনী কিংবা গরিব যাই হই না কেন, মানুষের সহায়তায় এগিয়ে যাব। কেবল নিজের স্বার্থ দেখব না, প্রয়োজনে নিজের ভাগ থেকে ছেড়ে দেব, তবু অন্যের ভাগ কেড়ে নিয়ে জালেমের কাতারে নাম লেখাব না।